চোরেদের মাথা রাজা হোক বা রানী হোক জেলে। বন্দ্যোপাধ্যায় বললেন আমরা সংবিধান, আমরা এই রায় মানি না। হুম, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো স্পষ্টই করে দিলেন যে তাঁরও নিজের, তিনি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে অবমাননা। পশ্চিমবঙ্গের নেত্রী বদল হবে, সেখানে আসবেন ভারতীয় জনতা পার্টির একজন নেতা বা নেত্রী যিনি রাজ্যের মানুষের জন্য কাজ করবেন, নিজের পরিবারের জন্য নয়, নিজের ভাইপো ভাইঝিদের জন্য নয়, নিজেদের দলের দুষ্টু মিষ্টি ভাইদের জন্য নয়, রাজ্যের মানুষের জন্য।
তো এই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি সাংসদ হলেন, তিনি যখন বিচারপতি ছিলেন বারংবার তাকে বলা হতো বিজেপির তল্পি বাহক, তৃণমূলের বলেছে, শাসক দল বারবার বলেছে, কিন্তু এখন তো জাস্টিস অমৃতা সিনহার কাছেও তৃণমূলকে ধাঁতানি খেতে হচ্ছে।
না না, শুধু অমৃতা সিনহা কেন, আমি মাননীয় বিচারপতিদের নাম নিতে চাই না। অভিজিৎ বাবু থেকে শুরু করে অমৃতা সিনহা, তার আগে রাজাশেখর মান্থা, তার আগে আরও বেশ কিছু জাস্টিস, তাদের বাড়ির ঘরের সামনে, কারোর ঘরের সামনে এরা তৃণমূলের গুন্ডাগুলো ধর্ণা দিয়েছে, কারোর বাড়িতে পোস্টার লাগানো হয়েছে, কারোর আবার স্বামীকে, যে কেসটা দাঁড়ায় না, সেই ব্যক্তিগত একটা ঝামেলা, সেই কেসে তারা পার্টি করছে। এটা হচ্ছে তৃণমূলের প্রতিহিংসামূলক রাজনীতি। তৃণমূল একটি প্রতিহিংসামূলক দল এবং সেখানে তারা গণতন্ত্রের কথা বললাম না, গণতন্ত্র মানেন না। গণতন্ত্রের অন্যতম স্তম্ভ হচ্ছে জুডিশিয়ারি। সেখানে জুডিশিয়ারিকে তাদের মন পছন্দ যদি উত্তর বা তাদের মন পছন্দ যদি বিচার না পান, তখন তারা আক্রমণ করেন জুডিশিয়ারিকে। এটা তৃণমূলের যে মানসিকতা, তাদের যে স্বৈরতান্ত্রিক মানসিকতা, তারা যে গণতন্ত্রের মধ্যে থেকেও স্বৈরতন্ত্র চালান বা চালাতে চান, সেটাতেই বোঝা পরিষ্কার হয়। সুতরাং শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নন, মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, জাস্টিস রাজাশেখর মান্থা, এদের বিরুদ্ধে, রাজাশেখর মান্থার বিরুদ্ধে ভাইপো বলেছে অনেকবার। সুতরাং এদের যখনই এদের হয় সুরক্ষা কবচ বা এদের চুরিগুলোকে ধরা পড়ে বা বেরিয়ে আসে, তখন জাস্টিস বা জুডিশিয়ারি খারাপ হয়ে যায়।
বর্তমান অবস্থায় দাঁড়িয়ে
এবং আরেকটা কথা আপনাকে বলে দিতে বাধ্য হচ্ছি, যখন এই কিছুদিন আগেই যখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমরা সংবিধান, আমরা এই রায় মানি না, হুম, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো স্পষ্টই করে দিলেন যে তাঁরও নিজের, তিনি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে সংবিধানকে অবমাননা করছেন। তো তৃণমূলেতে এটা নতুন কিছু নয়।
এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে নেতা বদল নাকি নীতি বদল, কি চাইবেন?
আমাদের দুর্নীতি বদল হবে এবং পশ্চিমবঙ্গের নেত্রী বদল হবে। সেখানে আসবেন ভারতীয় জনতা পার্টির একজন নেতা বা নেত্রী যিনি রাজ্যের মানুষের জন্য কাজ করবেন, নিজের পরিবারের জন্য নয়, নিজের ভাইপো ভাইঝিদের জন্য নয়, নিজেদের দলের দুষ্টু মিষ্টি ভাইদের জন্য নয়, রাজ্যের মানুষের জন্য শিক্ষা, চাকরি, তাদের ভবিষ্যতের আশ্বাস দেবে, এটুকু বলতে পারি।
আমাদের শেষ প্রশ্ন, বাংলার যুব সমাজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
দেখুন, অনেক কষ্ট করছেন তারা। এই অসহ্য গরমে, দাবদাহ গরমে যখন আমরা বাড়ির মধ্যে থাকছি, রাস্তায় ঘাটে যখন বেরোতে ভয় পাচ্ছি, তখন তারা এই মুহূর্তে দাঁড়িয়েও তারা কিন্তু প্রতিবাদ চালাচ্ছেন। খালি এটুকু বলতে পারি, ভারতীয় জনতা পার্টির সরকার এলে তাদের যে কষ্ট, সেই কষ্টর অবসান ঘটবেই। কারণ এই তাদের যে চাকরির বিষয়টা, সেটা রাজ্য সরকার, তদানীন্তন বিজেপির রাজ্য সরকার, এটা তাদের অত্যন্ত মানে চিন্তাভাবনা করে অত্যন্ত কিভাবে তাদেরকে আমরা চাকরিতে বহাল রাখতে পারি যারা যোগ্য রয়েছেন, সেই বিষয়টা অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে দেখা হবে এবং চোরেদের মাথা রাজা হোক বা রানী হোক জেলে যাবেই।